রেডি করেছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে কিছু ঘাস কাটা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর প্রিয় ঘাস। এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন।
দড়ি উড়ে কই আরেকটা আনছিলাম।
পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। আর এই ঘাসটি যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, যে কোনো সময়, শীত ও বর্ষা নাই, সবসময় আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন।
কোনটা ওষুধের দেয় ওষুধটা সারাদিন বাইক খায়, বাইকটা এদিকে গালায় ওর ধানে একটাও খায় না।
দেখেন এই ঘাসটি আপনার যে কোনো মাটি বলতে আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে রোপণ করা যায়।
ওষুধ এই টানছে শালাটা শালা বেইমানের গোষ্ঠী আছে।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না।
আজ রাইতে ধরবো দেন বাইকে তোর
এই ঘাসে হয়ে থাকে যে কাটিং, প্রথমে যদি আপনি 5 থেকে 6টি গিটের যদি আপনি একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমেই গজিয়ে থাকে।
সারা রাইতে আমার বাইক খায়। ও মোহন নিয়ে আসছিল সামনে একটা গাছে একটা ধানের ইয়া তো মুখ দেয় না, বুঝলেন?
একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসের কাটিং কীরকম হয়ে থাকে একটু আমরা দেখি যে এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে।
এরই এরই কথা না কইলে
এই যে দেখেন কাটিংটা কীরকম, হ্যাঁ এই যে দেখাচ্ছি। তো দেখেন কাটিংয়ের গিটগুলি খুবই কাছাকাছি গিট, একেবারে কাছাকাছি, দেখা যায় আপনার হাফ ইঞ্চির মধ্যে আপনার এক একটি গিট।
100% পরিপক্ক।
এত সুন্দর পরিপক্ক গিটের কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি এই ঘাসের মাধ্যমে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে।
রশি আর একটা নেই।
তো এই ঘাসটি একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজিয়ে থাকে, চলেন আমরা একটু দেখি যে কি পরিমাণে চারাগুলি গজিয়ে থাকে। যে দেখেন প্রতিটি ঝোপের ভিতরে আপনার কি পরিমাণে চারাগুলি কাটার পরে আবার বের হয়েছে। দেখেন কত সুন্দর করে। আপনি এরকমভাবে হচ্ছে যে আপনি গুনবেন, গুনে কিন্তু আপনি এটাকে শেষ করতে পারবেন না, এরকমভাবে কিন্তু আপনার হয়ে থাকে। তো এখন যেটুকুই আপনার দেখা যাচ্ছে, আরেকটু বড় হলে কিন্তু আপনি গুনতেই পারবেন না, একেবারে গুনতেই পারবেন না, এতটাই আপনার হয়ে থাকে। দেখেন কত সুন্দর হয়েছে।
তো এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো এই কারণে আপনার এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, যদি এখনও এই ঘাসের যদি কাটিং রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।